এটা মোটামুটি অনেক ভারী Jacket আর কি। এখানে পকেট থাকবে, এখানে একটা পকেট থাকবে, এখানে নাই। টুপিটা খোলা যায়, এটা টুপিটা, এই টুপিটা খোলা যায়। ব্যাক সাইডে এখানে চেন দেওয়া আছে, জিপার দেওয়া আছে। ভিতর সাইডে দুইটা পকেট, অনেক বড় একটা পকেট, এই একটা পকেট, আবার এই সাইডেও সেম দুইটা পকেট থাকবে। ইনার সাইডে আপনার চারটা পকেট পেয়ে যাবেন টম টমসনের এটা। এই যে আমি একটু গায়ে দিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। জিপার, এই যে এমকের, এটা মিডিয়াম সাইজ, অলিভ কালারটা হচ্ছে মিডিয়াম সাইজ। ওইখানে আপনারা পেয়ে যাবেন 30, 32, 34, 36 পর্যন্ত আছে। এই যে ব্ল্যাক, এটা জেড ব্ল্যাকের মধ্যে, এগুলো সব এক্সক্লুসিভ সিকের। স্মল, মিডিয়াম, লার্জ, মানে তো 30, 32, 34, 36 পর্যন্ত পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, একদম আনকমন কালার, একদম আনকমন কালার, মেরুন কালার। এটা কি কালার যা দেখছেন এই কালার, এটা হচ্ছে অলিভ কালার। এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আতিক হাসান বলছিলাম ঢাকা এক্সপোর্টের পক্ষ থেকে, আর আপনারা দেখছেন Dhaka Export Shop চ্যানেলটি। আর আপনাদের জন্য আজকে কিছু স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি, যেরকম Jacket নিয়ে আসছি, Muflar, ডেনিম, স্পেশাল কিছু ডেনিমও আছে, এগুলো দেখাবো, আস্তে আস্তে সবই দেখাবো। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। আর প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিয়ে নিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি ডিএনসিসি গোল চত্বর, মাইলস্টোন স্কুলের জাস্ট যে গোল চত্বরটা আছে ওইটাই মেন ক্যাম্পাস, মাইলস্টোন মেন ক্যাম্পাসের যে গোল চত্বর ওইটাই, মেট্রো পিলার নাম্বার 5। ওইখানে আসলেই আমাদের সব পেয়ে যাবেন Dhaka Export. আর আমরা অবশ্যই ঢাকা সিটিতে এবং আউটসাইড ঢাকা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ 70 টাকা, আউটসাইড ঢাকা 140 টাকা। আউটসাইড ঢাকা হলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর হোলসেল নিতে চাইলে আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা হোলসেল আমাদের যা যা প্রোডাক্ট আছে ওগুলো আপনারা আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের শপটা আমরা সবসময় সাজেস্ট করি যে শপ ভিজিট করার জন্য। আপনারা যদি শপ ভিজিট করেন সেক্ষেত্রে সবচাইতে বেটার, কারণ আপনারা ট্রায়াল দিয়ে আপনাদের নিজের পছন্দ মতন প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর আপনারা এটাও জেনে থাকবেন, আমরা অরিজিনাল আমাদের এভরিথিং সমস্ত প্রোডাক্ট আমরা অরিজিনাল বিক্রি করে থাকি, অরিজিনাল এক্সপোর্টের। আপনারা মানে বিশ্বস্ততার সাথে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রথমে আমি যেটা দিয়ে শুরু করবো, এটা হচ্ছে এই যে, এটার ব্র্যান্ডের নেম হচ্ছে টম টমসন। এই যে টম টমসন, আমার গায়ে দেখি যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এল সাইজ। দেখেন এখানে দুইটা দুইটা জিপার থাকবে, এই যে এরকম জিপার থাকবে। এবং এটার এখানে জিপারটা দেখেন, এই জিপারটা এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি জাস্ট আর একটা বডি আপনাদের দেখাই। এই যে এটা হচ্ছে টম টমসনের, এই যে দেখেন এটা হচ্ছে ব্র্যান্ডের নাম হচ্ছে টম টমসন। আর এটা ফ্যাব্রিকটা আসলে কি ফ্যাব্রিক বলবো আমি নিজেও বলতে পারবো না। এটা হেভি কমফোর্ট। আমার গায়ে আমি দিয়ে আসি, এখানে দেখেন রিপ দেওয়া, কোয়ালিটিতে একদম বেস্ট। এই যে জিপারগুলো দেখেন, এগুলো হচ্ছে জিপারের, এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড আমার যেটা পরে আছে এটা দেখলেই বুঝতে পারবেন। ব্যাক সাইড আমি পরে আছি এল সাইজটা, এল সাইজটা আমি পরে আছি এল সাইজ। আমার চেস্ট হচ্ছে 44, আমি এল সাইজটা পরে আছি। এল সাইজের কালারগুলো হবে হচ্ছে এই একটা কালার অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার। এবং এটার এখানে দেখেন টম টমসনের ব্র্যান্ডিং করা, প্রত্যেকটাতেই আপনার স্লিপে এরকম টম টমসনের ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে নেভি ব্লু কালার আছে এল সাইজটার, এল সাইজটার নেভি ব্লু কালার আছে এবং এটা স্টিচ আছে, ফ্যাব্রিকটা স্টিচ বলা হবে। এই যে এটাও এল সাইজ, অলিভ কালার, এই কি এটা নেভি ব্লু কালারটাও হবে হচ্ছে এল সাইজ। তারপরে আপনারা অলিভ কালার তো পাবেনই, আর পাবেন হচ্ছে এক্সেল সাইজ পাবেন। এটা হচ্ছে double XL size, navy blue colour. এটা চেস্ট 48-50 যাদের চেস্ট তারা পরতে পারবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু ডাবল এক্সেল। আসলে এক্সেল সাইজ পাবেন olive colour, olive colour L, L পাবেন, এক্সেল পাবেন, এল পাবেন নেভি ব্লু, এল পাবেন নেভি ব্লু, অলিভ, আর স্মলের পাবেন হচ্ছে নেভি ব্লু আর হচ্ছে অফ হোয়াইট। স্মলের পাবেন হচ্ছে এই দুইটা অফ হোয়াইট কালার, এটা হচ্ছে অফ হোয়াইট, এটা অফ হোয়াইট বলে খাকি কালার, এটা হচ্ছে খাকি কালার। খাকি কালারটা পেয়ে যাবেন হচ্ছে স্মল সাইজ, আর হচ্ছে নেভি ব্লু পেয়ে যাবেন স্মল সাইজ। আর বাদ বাকি এল, এক্সেল, ডাবল এক্সেল, এটার এল, এক্সেল, ডাবল এক্সেল। আরেকটা Jacket দেখাবো, এটা হচ্ছে আপনার, এটা এক পিসে আছে, এই যে এই লেভেলটা হচ্ছে মিডিয়াম সাইজ, এই যে মিডিয়াম সাইজ, এবং এটা টুপি খোলা যায়, এটা টুপিটা খোলা যাবে। এবং এটা যদি গায়ে দিয়ে দেখাইতে বলে বেটার, আমি একটু গায়ে দিয়ে দেখাই। আর এটার টম টমসনের যে প্রাইসটা হচ্ছে 2250 টাকা। টম টমসনের এই জ্যাকেটটা পেয়ে যাবেন 2250 টাকায়। আমার গায়ে যে জ্যাকেটটা দেখছেন টম টমসনের, এটা 2250 টাকায় পেয়ে যাবেন। এটা পাবেন হচ্ছে 2250 টাকায়। এই যে আমি যেটা গায়ে দিয়ে আছি এটা হচ্ছে এম সাইজ। এম সাইজটা আমার ছোট হয়েছে, এটা আমার ছোট হয়, অনেক টাইট। এটা হচ্ছে দেখেন এখানে ই দেওয়া থাকবে, এই যে, এবং এটা মোটামুটি অনেক ভারী Jacket আর কি। এখানে পকেট থাকবে, এখানে একটা পকেট থাকবে, এখানে নাই। টুপিটা খোলা যায়, এটা টুপিটা, এই টুপিটা খোলা যায়। ব্যাক সাইডে এখানে চেন দেওয়া আছে, জিপার দেওয়া আছে, এটা খোলা যাবে। এই যে এরকম। এখানে ছোট বড় করার জন্য ই দেওয়া আছে, এই যে, এবং এখানে টুপিটাও দেওয়া আছে, টুপিটাও ছোট বড় করার জন্য এখানে ই দেওয়া আছে। আর এটার প্রাইস হচ্ছে 2550। এটার প্রাইস পেয়ে যাবেন 2550। আর টম টমসনের যেটা, এটার ভিতর সাইডটা আমি একটু দেখাই। এটা 2250 টাকা। এটা ভিতর সাইডে দুইটা পকেট, অনেক বড় একটা পকেট, এই একটা পকেট, আবার এই সাইডেও সেম দুইটা পকেট থাকবে। ইনার সাইডে আপনার চারটা পকেট পেয়ে যাবেন টম টমসনের। এটা 2250 টাকা। তারপর আরেকটা Jacket আসছে, ওটাও আমি একটু জাস্ট আপনাদের দেখাই। এটা হচ্ছে আপনাদের, এটা হচ্ছে এই যে, এটা আমি বলতে হবে না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন এমকে, এই যে আমি একটু গায়ে দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। আর এটা হচ্ছে আপনার মাইকেল কোরের, এই যে দেখেন এটা হচ্ছে মাইকেল কোর। আর এটার এই যে হুডি আছে, হুডিটা খোলা যায়, এটা হুডিটা এরকম, এটা বলতে গেলে মাইনাস জ্যাকেটও বলতে পারেন, অনেক হেভি Jacket. এটা টুপিও খোলা যায়, এটা টুপিটা খুলেও রাখা যায়। টুপিটা খুলে রাখলে এটা ফিটিংটা হবে এরকম। আমি পরে আছি এল সাইজটা, এই যে দেখেন আমি পরে আছি এল সাইজ, এবং এটা স্লিপেও একটা রিপ দেওয়া আছে, এই যে এরকম এক্সট্রা একটা রিপ দেওয়া আছে। এবং এটা আমি একটু এনার সাইডটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। আমি অন্যটাও দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে অলিভ কালার, এটা জিপারটা দেখেন, এটা হবে জিপার, এই যে এমকের, এটা মিডিয়াম সাইজ, অলিভ কালারটা হচ্ছে মিডিয়াম সাইজ, মাইকেল কোরের, এই যে এমকে, এটা সাইডে রিপ দেওয়া থাকবে, এই হুডিটা খোলা যাবে, এই যে হুডিটা খোলা যাবে। এই যে ইনার সাইডে থাকবে হচ্ছে এখানে একটা পকেট থাকবে, এই সাইডে একটা পকেট থাকবে, এখানে বড় করে প্রিন্ট করা থাকবে মাইকেল কোর। এই যে এমকের ব্যান্ডিং করা, এখানে এমকের ব্যান্ডিং করা মিডিয়াম সাইজ। আর এটা সম্ভবত হ্যান্ড ট্যাগও আছে, হ্যান্ড ট্যাগ না এটা, হ্যাঁ এটার হ্যান্ড ট্যাগও আছে। এই যে $200। আমরা এটা সেল করছি, আমাদের সেল প্রাইস হচ্ছে 3550 টাকা। এটা 3550 টাকায় পেয়ে যাবেন। মিডিয়ামের সাইজ হবে অলিভ কালার, আর পেয়ে যাবেন হচ্ছে এটা কই, এটাও পেয়ে যাবেন মিডিয়াম সাইজ, এটাও মিডিয়াম সাইজ পেয়ে যাবেন। এই যে এটা হচ্ছে খাকি কালার, এটা খাকি কালার মিডিয়াম সাইজ। আমি পরে আছি এল সাইজ, ব্ল্যাক কালারটা হচ্ছে এল সাইজ। আর একটা পেয়ে যাবেন, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে ডাবল এক্সেল সাইজ, এটা হচ্ছে, হ্যাঁ এটা ডাবল এক্সেল সাইজ। এই যে olive colour, olive colour medium, আর হচ্ছে ডাবল এক্সেল। আর মিডিয়ামের আর একটা পেয়ে যাবেন, সেটা হচ্ছে এটা খাকি কালার, আর আমি যেটা গায়ে দিয়ে আছি এটা হচ্ছে এল সাইজ, এটা পেয়ে যাবেন এল সাইজ। তাছাড়া আমাদের কাছে সিকের কিছু ডেনিম আসছে, এগুলো হচ্ছে সিকের ডেনিম, অরিজিনাল ক্যালভিন ক্লেনের ডেনিম। এই যে দেখেন একটু কাছ থেকে, এই যে আপনারা কাছ থেকে দেখেন, আমাদের পেজে পিকচার দেওয়া আছে, ফুল পিকচার দেওয়া আছে, ব্যাক সাইড সহ। আমি জাস্ট কালারগুলো দেখাই, এই যে দেখেন এগুলো কালার। আমাদের পেজে যাবেন, পেজে গিয়ে ওইখানে আপনারা পেয়ে যাবেন 30, 32, 34, 36 পর্যন্ত আছে। এই যে ব্ল্যাক, এটা জেড ব্ল্যাকের মধ্যে, এগুলো সব এক্সক্লুসিভ সিকের। তারপরে এই যে দেখেন এটা পেয়ে যাবেন, এই একটা কালার পেয়ে যাবেন র কালার। তারপরে এই একটা কালার পেয়ে যাবেন একদম র জিন্স ক্যালভিন ক্লেনের। তারপরে আমাদের কাছে কিছু Cargo চলে আসছে, আমি জাস্ট কার্গোগুলো একটু জাস্ট দেখাই। আমাদের প্রতিনিয়তই তো কিছু সব অল টাইম আপডেট হয়। এগুলো বারিশকার, এগুলো ব্র্যান্ডের নাম হচ্ছে বারিশকা। এই যে দেখেন Cargo জগার্স, ব্যাক সাইড হবে এরকম Cargo জগার্স। যাদের একদম মাজা ছোট চাচ্ছেন 28-30, তারা চলে আসতে পারেন। 28-30-এর মানে মোটামুটি অনেক Cargo চলে আসছে। এই যে দেখেন এটা বারিশকা মিডিয়াম সাইজ, এটা নিট ডেনিম, যে নিট ডেনিমের, এটা নিট ডেনিমের ব্ল্যাক কালার। তারপরে এগুলো পেয়ে যাবেন, এটাও স্মল সাইজ 30। তারপরে আরও কিছু Cargo আসছে, এটাও বারিশকা, এটা হচ্ছে বেগি স্টাইলের। এই যে দেখেন নিচে অনেক লুজ ফিট, অনেক লুজ ফিট বারিশকার। এগুলা 1050, 1150 টাকায় পেয়ে যাবেন। এটা বারিশকার লুজ ফিট, একদম 28 মাজা যাদের তাদের জন্য, মানে বেগি, নিচের সাইডটা অনেক ঢিলা ঢালা বেগি। তারপরে এটা পেয়ে যাবেন, এটা সামনে ইনহাউস হবে। এটা হচ্ছে Cargo নিট ডেনিম, নিট ডেনিমের Cargo জগার্স, সিনসাইয়ের নিট ডেনিমের একদম প্রিমিয়াম। এটা যখন আসবে এটা একদম মানে আমার বিশ্বাস আর কি, এটা মার্কেট কাপ হবে আর কি। এই যে এটা কোয়ান্টিটি আসবে প্রায় 200 পিসের মতন। এটা এতটাই প্রিমিয়াম, এটা আসুক তারপরে এটা নিয়ে বিস্তারিত ভিডিও করব। এটা কালারও আসবে, এটা আসবে অলিভ কালার আসবে, যেরকম এটা দেখায় দিই, এই যে হালকা খাকি, এটা হচ্ছে অলিভ কালার, এই যে একদম মারাত্মক। এই প্যান্টগুলো আসবে সামনে, এই দু একদিনের মধ্যে ইনশাল্লাহ ইনহাউস হয়ে যাবে। আর পেয়ে যাবেন ক্রফের ডেনিমের জগার্স। এই যে দেখেন এগুলো ডেনিমের জগার্স, স্মল মিডিয়াম লার্জ, মানে তো 30, 32, 34, 36 পর্যন্ত পেয়ে যাবেন। এই কালারটা দেখেন একদম আনকমন কালার, একদম আনকমন কালার।
অবশ্যই স্টিচ হবে, ব্যান্ড হবে হচ্ছে ক্রপ। কালারটা দেখছেন একদম আনকমন কালার, ব্যাক সাইডটা হবে এমন। এটা আর একটা কালার আছে, এই যে খাকি কালার, এটা হচ্ছে 36 মাজার জন্য, যার মাজা 36 তার জন্য 36 বা 38। এই যে খাকি কালার। তারপরে ব্ল্যাক কালার, এই যে ক্রপ, এটাও ক্রপের, ডেনিমের জগার্স আর কি, ডেনিমের জগার্স। এগুলো পেয়ে যাবেন হচ্ছে 1050 টাকায়। ক্রপের জগার্স এগুলো পেয়ে যাবেন 1050। এই যে এটা বেগি স্টাইলের ব্ল্যাক কালার, 28 মাজার জন্য, বারিশকার, এগুলো পেয়ে যাবেন 1050। তাছাড়া আমাদের কাছে আবার এই যে Muflar এর কালেকশনগুলো আবার চলে আসছে। এই যে দেখেন, এটা আমার জন্য, এটার দিকে নজর দিবেন না, এটা এক পিসই পেয়ে যাবেন। এই যে এইগুলা কালার পেয়ে যাবেন, মেরুন কালার, এটা কি কালার
হালকা লাইট মেরুন।
যা দেখছেন এই কালার, এটা হচ্ছে অলিভ কালার, এই যে এটা হচ্ছে অলিভ কালার, এটাও মেরুন, এটাও মেরুন, এটা হচ্ছে নেভি ব্লু, এটা ব্ল্যাক, এটাও নেভি ব্লু। এই সবগুলাই সাইজ সেম, অনেক বড় বড় সাইজ। এই যে দেখেন আমার এটা অনেক বড় বড় সাইজ। এই সাইজটায় আপনারা এইভাবে পরতে পারবেন। অনেকেই তো অনেক স্টাইলেই পরে, আসলে আমি নিজেও জানি না যে কে কোন স্টাইলে পরে, এইভাবে পরে। অনেকে অনেক স্টাইলেই পরতে পারবেন। এই Muflar গুলো পেয়ে যাবেন 400 টাকা করে, Muflar 400 টাকা করে। আর Cargo আরো অনেকগুলো Cargo আসছে এই যে সাইডে, বিশেষ করে জারারগুলো আসছে, জারার অনেকগুলো আসছে নতুন করে, এই যেগুলো জারার। আর এটা তো মনে হয় এর আগেও ভিডিওতে দেখাইছি রিজার্ভের, এটা হচ্ছে যে ট্রাউজার জগার, ট্রাউজার Cargo স্টাইলের, এগুলো 950 টাকা করে। এই যে এগুলো 950 টাকা করে, এগুলো পেয়ে যাবেন। তাছাড়া গ্যাবার্ডিনও আসছে নতুন করে, বনবর কিছু গ্যাবার্ডিন আসছে, এখানে নাই, এগুলা ভিতরে আছে। এই যে এই স্টাইলগুলার বনবর গ্যাবার্ডিন বরাবরই যারা গ্যাবার্ডিন পরে তারা অবশ্য বনবর সম্বন্ধে আইডিয়া থাকার কথা। এগুলা প্রিমিয়াম হয়, অনেক প্রিমিয়াম হয়। এই যে তাছাড়া প্রতিনিয়ত আমাদের ডেনিম ইনহাউস হচ্ছে, এবং আজকে সিকে আসছে, গ্যাপের কিছু আসছে, গ্যাপ, ব্যানানা রিপাবলিক, এগুলাও আসছে। আর আপনারা শপে আসেন, সবচেয়ে বেটার হয়। আমার কথা বলতে বলতে আমার গলাই ব্যথা হয়ে যাচ্ছে। আপনারা শপে আসেন, শপে এসে ট্রায়াল দিয়ে নেন, সবচেয়ে বেটার। আর অবশ্যই কিঞ্চিত পরিমাণ হলেও ছাড় পাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।